Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে যারা রেসিডেন্সধারী ভিসাধারী লোকজন আছেন, যাদের আইডি, পতাকা, পাসপোর্ট সবকিছু আছে, তাদের জন্য বিশাল এক সুখবর নিয়ে আসলাম আজকে Rana Vlogs and Tips YouTube চ্যানেলে। সো গাইস, ভিডিওটা আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন গাইস, তাহলে মূল সুখবরটা কি জেনে যাক, জানা যাক। প্রিয় গাইস, যারা আরব আমিরাতে বর্তমানে বাংলাদেশি না, অল কান্ট্রি, সবার সকল দেশের জন্য প্রযোজ্য, যাদের আরব আমিরাতের আইডি আছে, যাদের আইডি আছে তাদের জন্য আরব আমিরাত সরকার এরকম একটা নিয়ম করে দিচ্ছে, বিশ্বের সারা পৃথিবীর নয়টা দেশে আপনারা ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন। এটা আসলে সুখবর। আরব আমিরাতে যাদের শুধু নিজস্ব ওন ভিসা আছে তাদের জন্য বিশ্বের নয়টা দেশ আপনারা ভ্রমণ করতে পারবেন অ্যারাইভেল ভিসা, মানে কোনো ভিসা লাগবে না, শুধুমাত্র আপনার বিমান টিকিট আর হোটেল খরচটা আপনার নিজের বহন করতে হবে, অন্যথায় আর এক দেড়হাম আপনার খরচ করতে হবে না ভিসার জন্য। তো আসুন আপনারা আসুন জানা যাক মানে কোন কোন দেশগুলো আপনারা শুধুমাত্র আপনাদের যাদের নিজের ওন ভিসা আছে তারা আপনারা কোন কোন নয়টা দেশ আপনারা ভ্রমণ করতে পারবেন। বিশ্বের নয়টা দেশ যেন ভ্রমণ করতে পারবেন, এটা আসলেই সুখবর গাইস। আমি যেহেতু বাংলাদেশে আছি, অন্যথায় আমি দুবাইতে থাকতাম, আমি নিজেও কিন্তু এই সুযোগটা হাতিয়ে নিতাম। আসুন তাহলে জানা যাক কোন কোন দেশটা ঘুরতে পারবেন আপনারা। সর্বপ্রথম হচ্ছে আপনার খাতে যদি দুবাইয়ের রেসিডেন্সি ভিসা থাকে ভ্যালিড, তাহলে আপনি নয়টা দেশে ভ্রমণ করতে পারবেন। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে আপনার মালদ্বীপ। আপনি যদি ভিসা থাকে আপনি মালদ্বীপে ভ্রমণ করতে পারবেন। Nepal, Indonesia, Malaysia, Bulgaria, Seychelles, Armenia, Azerbaijan, Sri Lanka, Mauritius, এই হচ্ছে এই নয়টা দেশ। এই নয়টা দেশ আপনি ভ্রমণ করতে পারবেন। তার মধ্যে গাইস আমরা যারা বাংলাদেশে আছি তাদের মধ্যে চাইলে কিন্তু আপনারা যেমন মালদ্বীপ ঘুরতে পারেন, মালদ্বীপ খুবই সুন্দর একটা দেশ। তারপর হচ্ছে নেপাল, অনেক সুন্দর, আপনার পর্যটকের জন্য নেপাল কিন্তু অন্যতম একটা দেশ। আদার হচ্ছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তারপর গিওগেরিয়া, তারপরে আর্মেনিয়া, আজারবাইজান। আজারবাইজান কিন্তু একটা ইউরোপ দেশ, ইউরোপের অনেক ছোট্ট একটা দেশ, দেন ওটা ইউরোপ দেশ। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যাদের আপনাদের নিজস্ব ওন ভিসা আছে, যদি আপনাদের ওরকম অ্যাবিলিটি থাকে তাহলে গাইস আপনারা বিশ্বের যে বর্তমানে যে সুযোগটা দিচ্ছে আরব আমিরাত থেকে, চাইলে আপনারা এই সুযোগটা কাজে লাগিয়ে বিশ্বের নয়টা দেশ ভ্রমণ করতে পারেন। যদি আপনাদের ওরকম অ্যাবিলিটি থাকে, বিমান ভাড়া, বিমান টিকিট, তারপর নিজের হোটেল খরচ দিয়ে যদি সম্ভব হয় গাইস আপনারা এই দেশগুলো ভ্রমণ করতে পারেন। কোনো রকম ভিসা লাগবে না, শুধুমাত্র বিমান টিকিট আর আপনার হোটেল খরচ, আপনার খানা খরচ, সেটা আপনার নিজের বহন করতে হবে।
তো আমি বলবো আপনারা যারা আছেন তারা চাইলে মালদ্বীপ, নেপাল, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তারপর আজারবাইজান, শ্রীলঙ্কান এই দেশগুলো আপনারা চাইলে ভ্রমণ করতে পারবেন। আশা করি গাইস আমার কথা বুঝতে পারছেন। এটা কিন্তু শুধু আমার নিউজ না, প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা ব্লগার, তারপর টিভি নিউজ, তারপর দুবাই যে খালেজ টাইম নিউজ, সকল টিভি নিউজে কিন্তু আপনারা এই নিউজটা পাইছেন। আমি বলবো গাইস আপনারা যারা সামর্থ্য আছে, যারা আরবা পর্যায়ে আছে বা ভালো স্যালারি উপার্জন করেন, তারা চাইলে এই সুযোগটা কাজে লাগিয়ে বিশ্বে মানচিত্রে দুই তিনটা দেশ আপনারা ভ্রমণ করতে পারবেন। এতে করে আপনার ইউরোপে যাওয়ার ভিসা আরো সহজ হয়ে যাবে, কারণ আপনার পাসপোর্টের উপরে যদি দুই তিনটা রাষ্ট্রের সিল পড়ে, স্টিকার পড়ে, ভিসার সিল পড়ে, তাহলে আপনার পাসপোর্টটা অনেক ভারী হবে, মজবুত হবে। আশা করি গাইস আমার কথা বুঝতে পারছেন। আর আমার কথায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে ছোট্ট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে কোন জায়গায় ভুল হয়েছে অবশ্যই ভুল ধরার চেষ্টা করবেন। আমি ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে ভুল করার ট্রাই করবো না ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।